আমাদের এইখানে যত থ্রি পিস দেখতেছেন এগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরা তৈরি করি। আমাদের থেকে নিয়ে ইসলামপুর অনেক দোকানদার এগুলা পাইকারি বিক্রি করে। আমরা যে কোয়ালিটি দিব সমেশ ভাই, হ্যাঁ, আমরা যে কমে দিব এটা অন্য কেউ দিতে পারবে না। আমাদের থেকে নিয়ে ইনশাল্লাহ একবার নিলে বারবার আসে। এমনও কাস্টমার আছে যারা 10 পিস নিয়ে শুরু করছে, এখন প্রত্যেক সপ্তাহে 100 পিস করে মাল নেয়। হ্যাঁ, ওনারা সবসময় আসতেছে, কন্টিনিউ নিতেছে মাল। আপনারা যারা ব্যবসা করতে চান আমাদের কাছে আসেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা চাইলে ভিডিও কলে মাল দেখাইতে পারবো। এইভাবেই কিন্তু আমাদের মাল সারা বাংলাদেশের 64 জেলায় এই কুরিয়ারে যায়। হ্যাঁ, বস্তায় ভরে ভরে।
মানে এভাবে বস্তায় ভরে ভরে সারা বাংলাদেশে কুরিয়ারে সাপ্লাই দেন।
হ্যাঁ, এগুলো সব আমাদের মাল। দেখেন এই যে আপু, তানিয়া আপু, উনি আমাদের থেকে 10 পিস মাল নিয়ে ব্যবসা শুরু করছে, অনলাইনে বিক্রি করে।
আচ্ছা, মানে তানিয়া আপু হচ্ছে প্রথমে 10
তো 10 পিস নিয়ে শুরু করছে অনলাইনে, এখন উনি দেখেন এই যে এরকম পেডি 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 গাঁটটি গাঁটটিতে। হ্যাঁ, এই যে তানিয়া আপুর মতো যারা আমাদের থেকে 10 পিস করে মাল নিতে চায়, 15 পিস 20 পিস করে যারাই মাল নিতে চায়, আমরা নতুন উদ্যোক্তার জন্য আমরা তাদের পাড়া নিতে পারবে, একদম সর্বোচ্চ কম দাম দিতে পারবো। কারণ আমরা নিজস্ব প্রস্তুত করো, নিজস্ব প্রোডাকশন করি, সবকিছু নিজস্ব, মাদার হোলসেলার আমরা নিতে চাই।
আসতে হবে ঢাকার ইসলামপুর, এটি হচ্ছে লায়ন সিনেমার গলি, ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলি, সৈয়দ আওলাদ হোসেন লেন, খান প্লাজা আপনাদের মার্কেটের নাম।
ইসলামপুরে লায়ন সিনেমার গলি, হ্যাঁ, লায়ন সিনেমার গলি, হোসেন লেন, খান প্লাজা। হ্যাঁ, দ্বিতীয় নাম্বার দোকান, ঢুকতেই 2 নাম্বার দোকান, ফ্যাশন প্লাস।
আচ্ছা আচ্ছা, ফ্যাশন প্লাস।
জি, ফ্যাশন প্লাস।
এই মার্কেটে ইসলামপুরে 30,000-এর উপরে থ্রি পিসের দোকান আছে, আপনাদের মার্কেটেও শত শত দোকান।
জি জি,
আচ্ছা, তো আপনাদের কাছ থেকে নিলে জিতবে তো ভাই?
100% আমরা কিন্তু ইসলামপুর পাইকারি দিই, আমরা 100% ইসলামপুর পাইকারি দিই।
আচ্ছা,
কিন্তু শুরুতে আজকে আপনাদেরকে দেখাবো বিবেকের একটা কালেকশন।
এটা হচ্ছে বিবেক।
বিবেক, জি, বিবেকের অল বডিতে কাজ করা একটা ডিজাইন, অল ওভার প্যানেলে কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, অল ওভার কাজ করা থাকবে। আচ্ছা, ওকে, এটা কি ফেব্রিক্স দিয়ে করছেন?
এই যে দেখেন মালটা, এটা সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ সুতির উপরে একটা, এটার ভিতরে কালার আছে, 4টা কালার হবে এটার ভিতরে।
সম্পূর্ণ সুতির উপরে। এটার মধ্যে কালার আছে কয়টা কালার ভাই? 4টা কালার। ওকে,
ওড়নাটা দেখেন 5 হাত নামাজি ওড়না। আমাদের কিন্তু প্রত্যেকটা মাল 5 হাত নামাজি ওড়না হবে, প্রত্যেকটা থ্রি পিসের 5 হাত নামাজি ওড়না হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, রং কস গ্যারান্টি।
হ্যাঁ, তো এটা দেখেন, এটা সালোয়ারটা রং কস 100% গ্যারান্টি, সালোয়ারটা সুতি হবে 2.5 গজ।
আচ্ছা, ওকে,
তারপরে এই যে এটার ভিতরেই আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে মাল্টি কালার সিকোয়েন্স দিয়ে করা।
আচ্ছা,
হ্যাঁ, ফুল বডি কাজ, এখানে প্যানেলও কাজ আছে।
ওকে,
হ্যাঁ, এটার ওড়নাটা হচ্ছে একদম 5 হাত নামাজি ওড়না।
এর প্রত্যেকটা হচ্ছে ওড়না হবে 5 হাত নামাজি ওড়না।
এই যে দেখেন 5 হাত নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম সুতি, মাল হবে একদম সফট, পকেটে ভরে নিয়ে যেতে পারবেন আপনারা, পকেটে ভরে 100% কম দামে, একদম কম দামে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো তো কম দামে দিবেন আপনারা, তাই না? আচ্ছা, ওকে,
তারপরে এই যে এটা হচ্ছে 2.5 গজ সালোয়ার হবে, মাসলাইজ করা।
জি, আচ্ছা
তারপরে এটা হচ্ছে আপনার এই বিবেকের ভিতরে ওড়না কাজ, বিবেক, হ্যাঁ, বিবেকের ভিতরে ওড়না কাজ হবে এটা।
আচ্ছা, বিবেক।
হ্যাঁ, এটা হচ্ছে সিকোয়েন্স কাজ করা, সূর্যমুখী ডিজাইন বলে আমাদের প্রচুর ভাইরাল একটা প্রোডাক্ট এটা।
আচ্ছা, এটা সিকোয়েন্স কাজ করা নাকি? আচ্ছা
এটা খুব বিক্রি করি, পেডি পেডি ধরে নিয়ে যায় বড় বড় কাস্টমার। হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন, ওড়নাটাই মূল আকর্ষণ, ওড়নাটা হচ্ছে মূল আকর্ষণ।
আচ্ছা আচ্ছা, ওনাটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
এই দেখেন ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। ওড়নাটা দেখেন ভাই, একদম ওড়নাটা দেখলে মন ভরে যাবে।
ওকে, আচ্ছা
আর এই যে দেখেন আমাদের এই যে এই একটা বিবেকের মাল আছে, এই মালটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা,
এই সমস্ত মাল হচ্ছে ব্যবসা করার মাল, এগুলো আমাদের থেকে 300-400 টাকা করে কমে পাবেন, বাইরের থেকে আমাদের থেকে 300-400 টাকা করে কম পাবেন।
জি জি, আচ্ছা
কোয়ালিটি সম্পূর্ণ ফুল অল ওভার কাজ করা। ওড়নাটা দেখেন, এই ওড়নাটা একদম সুতির ভিতরে, দেখেন ওড়নাগুলা খুব সফট কটনের ভিতরে হবে, একদম সুতি, পিওর সুতির ভিতরে।
আচ্ছা, ওনাটা হবে ফুল সুতির মধ্যে। আচ্ছা, এর প্রত্যেকটার মধ্যে কালার আছে, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে 3টা 4টা করে কালার আছে, প্রত্যেকটার ভিতরে 3টা 4টা করে কালার আছে। হ্যাঁ, আপনারা সেট ধরে নিতে হবে, পাইকারি, সম্পূর্ণ পাইকারি বিক্রি করি আমরা।
আচ্ছা, জি,
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে কালো, একটাই কালার, এটার কালারই একটা, আপনি শত শত পিস নিতে পারবেন যত।
একটাই কালার, হ্যাঁ? ওকে, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা, মাল্টি সিকোয়েন্সের কাজ করা, অল ওভার বডিতে প্যানেলটাও আছে, প্যানেলও খুব সুন্দর কাজ করা।
ওকে, আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো আমাদের থেকে মাল নিয়ে মাল ইনশাল্লাহ ভালো বিক্রি করতে পারবেন, অনেক মালে লাভ করতে পারবেন। হ্যাঁ, মালে 200-300 টাকা করে লাভ করতে পারবেন, কারণ আমরাই সর্বোচ্চ প্রস্তুতকারক আর আমরাই সবচেয়ে কমে দিয়ে থাকি সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা একটা জিনিস দেখাই, এটা বাজারে আছে হচ্ছে আপনার এই যে ডুপ্লিকেট, এটা প্রিন্ট করা থাকে। আমাদের কাপড়টা কিন্তু একটু গ্লেজি, কাপড়ের একটা সুতাই আছে, এটা গ্লেজি।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার জিবা কোম্পানির একটা মাল। হ্যাঁ, এই মালটা খুবই চলতেছে, খুবই রানিং একটা মাল।
ওকে,
এই যে দেখেন আরেকটা মাল, প্রচুর ভাইরাল একটা মাল, অন্য কাজের প্রচুর ভাইরাল একটা মাল,
আচ্ছা, মানে প্রত্যেকটা প্রোডাক্ট জাস্ট ইউনিক।
ইউনিক, একবারে ইউনিক, একটা ইউনিক হবে একদম।
আচ্ছা, ওকে,
দেখেন আপনার এটা হচ্ছে ব্লেড একটা কাজ করা, ব্লেড ডিজাইনের ভিতরে কাজ করা, প্যানেল আছে, ঢেউ প্যানেল আছে।
আচ্ছা, জি, ওকে,
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে মাল্টি সিকোয়েন্স দিয়ে পুরা ভরপুর কাজে, পুরা ভরপুর কাজে, এমন রেটে দিয়ে দিব চিন্তাও করতে পারবেন না, একদম কমে দিয়ে দিতে পারবে।
জি, আচ্ছা
এগুলো মাল নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এগুলো হচ্ছে প্রচুর হিট মাল, ভাইরাল মাল।
জি জি,
তারপরে এটা একটা দেখেন অর্গেন্ডি ভাইরাল, এটা চিনে না এমন কোনো মানুষ নাই, এই মাল চিনে না এমন কোনো মানুষ নাই।
আচ্ছা,
পিটানো এমব্রয়ডারি কাজ, সম্পূর্ণ পিটানো সুতা এবং আপনার সিকোয়েন্সের কাজ। হ্যাঁ, এই মালটা দেখেন ভাইরাল, ব্যাকপার্টটা দেখেন, এই যে দেখেন ব্যাকপার্টটা খুব সুন্দর একটা মাল।
ওকে,
হ্যাঁ, এটার ওড়নাটা দেখেন কাট আউট করা, এটার ওড়নাটা কাট আউট করা, এই যে দেখেন এটার ওড়নাটা কাট আউট করা। এটাও দিয়ে দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইজে, একদম ডিসকাউন্ট প্রাইজে এটা দিয়ে দিয়েছি। হ্যাঁ, এটার সালোয়ারটা হবে 2.5 গজ মাসলাইজ সালোয়ার।
আচ্ছা
আর এখন আসি হচ্ছে আমাদের মেন চমক কারিজমা। এই যে দেখেন মালগুলা দেখেন, এইগুলা মাল দেখেন একদম সবচেয়ে সর্বোচ্চ কম রেটে দিয়ে দিব। ইসলামপুরে তো কারিজমা মাল বেচে, এই যে দেখেন কারিজমা, আমাদের কোয়ালিটিগুলো দেখেন, আমাদের এই যে ওড়নাগুলো দেখেন, ভরপুর এমব্রয়ডারি কাজ করা, হাতে বাজবে না একটা কাজও, 5 হাত নামাজি ওড়না হবে প্রত্যেকটা কারিজমা। কারিজমার এই যে প্রত্যেকটা সালোয়ার 2.5 গজ পিওর মাসলাইজ হবে।
আচ্ছা
আমাদের এখানে দেখেন সুন্দর সুন্দর ডিজাইন, লাইট কালার চাইলে লাইট কালার আছে, ডিপ কালার চাইলে ডিপ কালার আছে, এক একটা 3টা 4টা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সব আছে, মানে একদম একুরেট সব কিছু সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে একটা মাল দেখেন, এটা কোথাও পাবেন, এই প্রিন্ট কোথাও পাবেন না, এই কাপড়ও কোথাও পাবেন না, গ্যারান্টি সারা বাংলাদেশ 64 জেলা গ্যারান্টি, এটা কোথাও পাবেন না।
আচ্ছা, ওকে। যারা পাইকারি নেবে মিনিমাম কত পিস পাইকারি নিলে পাইকারি দিবেন?
সর্বোচ্চ মিনিমাম 3 সেট নিতে হবে, মিনিমাম 3 সেট নিলে পাইকারি দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, আচ্ছা, এটা সম্পূর্ণ আরি কাজ করা।
সম্পূর্ণ আরি কাজ করা, ফুল বডিতে আরি কাজ করার পরে প্রিন্ট হয়েছে, কাজ ভরপুর আছে, প্রিন্টগুলোও একদম সেনজিন করা।
আচ্ছা, ওকে, ব্যাক সাইডে কি সেম হবে ভাইয়া?
হ্যাঁ, ব্যাকপার্টটাও সেম হবে, সেনজিন করা মাল, রং কষ বানানোর পরে গ্যারান্টি, বানানোর পরও ফেরত আসে যদি রং কষে কোনো সমস্যা হয়, গ্যারান্টি মাল এগুলা।
ওকে, আচ্ছা, ওকে, ওড়নাটা দেখান আমাদেরকে, ওড়নাটা দেখান।
এই যে ওড়নাটা দেখেন, 5 হাত নাম, ওড়নাটাও সেরকম ওড়না দেখেন আপনি, অনেক সুন্দর, 5 হাত হবে, প্রত্যেকটা ওড়না 5 হাত হবে সুতির ভিতরে।
এই যে দেখেন। আচ্ছা, জি,
এই কাপড় ওড়নার ভিতরে এগুলা এগুলা কাপড় কেউ দিতে পারবেন না ইসলামপুরে, চ্যালেঞ্জ। এই যে দেখেন, এই যে দেখেন, এই মালটা দেখেন, সূর্যমুখীর ভিতরে দেখেন, প্রচুর ভাইরাল একটা ডিজাইন।
আচ্ছা
এগুলা নিতে হলে আমাদের কাছে আসতে হবে, আমাদের ফ্যাশন প্লাসে আসতে হবে এগুলো নিতে হলে।
আচ্ছা
এগুলা কাপড় নিতে হলে আমাদের ফ্যাশন প্লাসে আসতে হবে, এগুলা ডিজাইন নিতে হলে, এগুলা কাজের কোয়ালিটি নিতে হলে আমাদের ফ্যাশন প্লাসে আসতে হবে।
আচ্ছা
প্রত্যেকটা মাল চমৎকার মাল, প্রত্যেকটা মাল সুতি মাল, 100% এক্সক্লুসিভ সুতি।
আচ্ছা, যে কোনো ওয়েটের যে কোনো সবার হবে, ফ্রি সাইজ।
জি, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, মোটামুটি সবার হবে, মোটামুটি সুস্বাস্থ্যের অধিকারী যে আছে সবারই হবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, ওড়নাটাও আরি কাজ করা।
ওড়নাটা খুব সুন্দর, আরি কাজ করা, সম্পূর্ণ আরি কাজ করা, গ্লিটারি সিকুনের ভিতরে আরি কাজ করা, প্রত্যেকটা মাল গ্লিটারি সিকুনের ভিতরে আরি কাজ হবে, কারিজমাগুলা প্রত্যেকটা মাল লাইট কালার।
আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে যারা বিক্রি করবে মোটামুটি ভালো প্রফিট করে বিক্রি করতে পারবে।
আর হ্যাঁ, ভালো প্রফিট করে বিক্রি করতে পারবে।
আচ্ছা
এই যে একটা ডিজাইন দেখেন, ডিপ কালারের ভিতরে কারিজমা।
জি,
আমি যা দেখাইছি এখন সব কারিজমা। এটা হচ্ছে ডিপ কালারের ভিতরে আপনার গ্লিটারি সিকুইন করা, আপনার এক্সক্লুসিভ ডিজাইনের ভিতরে প্রত্যেকটা মাল সুতি হবে, প্রত্যেকটা মাল সুতি হবে।
আচ্ছা জি জি, আচ্ছা, অন্যটা।
এই যে হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত নামাজি। আমার ঘরে যা আছে সবই আপনার নামাজি ওড়না হবে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, তাই না?
দেখেন এই জল ছাপের ভিতরে, এটা হচ্ছে জল ছাপের ভিতরে খুব ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা, জলছাপের মধ্যে।
দেখেন কাজটা খুবই সুন্দর, গ্লিটারি সিকুইন করা, অল ওভার বডিতে কাজ করা।
জি
ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন পাঁচ হাত নামাজি ওড়না, চিকন সুতার খুব পিওর একটা মানে সুতি কাপড় কারে বলে দেখেন, এইগুলা ধরলে বুঝতে পারবেন। আসলে ক্যামেরা আমি জানি না কতটুকু বুঝাইতেছে, এগুলো আইসা দেখা ধরলে বুঝতে পারবেন আসলে এগুলো আসলে কি দিছি।
জি, আচ্ছা,
মার্শালের প্রচুর ডিজাইন আছে এখানে দেখেন, কেউ দিতে পারবে না,
মানে এখন এখন হচ্ছে মাশাল ভাইরাল কালেকশন।
পুরা ভাইরাল, পুরা ভাইরাল, পুরা ভাইরাল। দেখেন না আমাদের ডিজাইনগুলো দেখেন না, ডিজাইনের কোয়ালিটি দেখেন, কাজ হবে 12-13 ইঞ্চি করে কাজ হবে, হ্যাঁ, হাতায় কাজ হবে, ওড়নাটা হবে কাট আউট, ওড়নাটা হবে সম্পূর্ণ কাট আউট।
আচ্ছা, কাটা টোন না?
এই যে দেখেন প্রত্যেকটা মাশাল মাল পুরা ফ্রি সাইজ, পুরা ফ্রি সাইজ, 2.5 গজ মাসলাই সালোয়ার।
আচ্ছা
হ্যাঁ, তা এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা আমাদের সূর্যমুখী ডিজাইন বলে আমরা।
জি জি, এটাও মাশালের। হ্যাঁ?
হ্যাঁ, এটাও মাশালের ভিতরে, মাশালের ভিতরে দেখেন খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা মাল কিন্তু ভাই হাতায় কাজ হবে, যে দেখেন আপনাকে দেখাচ্ছি, প্রত্যেকটা মাল হাতে এরকম পিটানো কাজ হবে, এমব্রয়ডারি।
আচ্ছা, আবার নিচের প্যানেলেও কাজ থাকবে।
হ্যাঁ, নিচের প্যানেলে কাজ থাকবে, হাতায়ও কাজ থাকবে।
ওকে ওকে, ওড়নায়ও কি কাজ থাকবে?
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন। হ্যাঁ, ওড়না কাট আউট করা থাকবে, ওড়নার দোনো পাশে ফুল কাট আউট করা থাকবে, ফুল কাট আউট করা, হ্যাঁ একদম পুরো ফুল কাট আউট করা থাকবে।
আচ্ছা
ওড়নাগুলো দেখছেন খুব সুন্দর ওড়না, খুব সুতি, সব সম্পূর্ণ সুতি।
জি, মানে আপনাদের এখানে যত থ্রি পিস সবই হচ্ছে কোয়ালিটি ফুল।
এগুলো সবই 100% কোয়ালিটিফুল, 100% কোয়ালিটিফুল, সম্পূর্ণ 100% সুতি।
ওকে, আচ্ছা, সালোয়ার হবে 2.5 গজ করে।
সালোয়ার 2.5 গজ মাসলাই সালোয়ার। হ্যাঁ, এই যে একটা ডিজাইন দেখেন, এটা পাতাবাহার বলি আমরা, পাতাবাহার মার্শালের ভিতরে।
ওকে, এটাও মাশাল পাতাবাহার। ওকে
এটার কাজটা দেখেন একটু, এটার কাজটা দেখেন, একদম পিটানো এমব্রয়ডারি করা, গ্লিটারি সিকোয়েন্স দিয়া পিটানো এমব্রয়ডারি করা, দেখেন একদম হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা।
জি, আচ্ছা
আমাদের কিন্তু সব হাই স্পিড মেশিনে করা হয় এমব্রয়ডারিগুলো।
জি জি, ওকে,
হ্যাঁ, প্রত্যেকটা মাল হাতায় কাজ আছে, প্রত্যেকটা মাল অন্যায় কাট আউট হবে মার্শালের ভিতরে। আর এক্সক্লুসিভ সব ডিজাইন আমাদের কাছেই পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন ওড়নাটা দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা ওকে,
হ্যাঁ, তারপরে দেখেন একটা পদ্ম ফুল বলে এটাকে, আমাদের পেরি পেরি সেল হয় এই মালটা, দেখেন পদ্ম ফুল, খুব সুন্দর,
আচ্ছা ওকে, পদ্ম ফুল নাকি?
আচ্ছা, ওড়নাটাও হবে ফুল পাঁচ হাতের এবং দুই পাশ থেকে এমব্রয়ডারি কাটওয়ার্ক।
এই যে দেখেন ফুল 5 হাত, একদম 5 হাত। অনেক সময় কাট আউট করার পরে দেখা যায় অনেকের বলা হয় যে আপনার এই যে পাঁচটা কম হয়, আমাদের কিন্তু হবে না। দেখেন একটা টেবিল পুরাটা ঢেকে গেছে, হ্যাঁ এটা আমাদের হবে না, আমাদের পুরা পাঁচটাও 100% ঠিক থাকবে।
জি জি, আচ্ছা, ওকে,
হ্যাঁ 100% পাঁচটা ঠিক থাকবে। সালোয়ারটা সম্পূর্ণ মাসলাই সালোয়ার, সম্পূর্ণ মাসলাই সালোয়ার।
জি জি, ওকে,
তারপর এই যে একটা দেখেন লতা বলি এটাকে আমরা, প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন, প্রচুর প্রচুর মাশালের।
মানে ডিজাইন আছে প্রচুর। ওকে প্রিয় দর্শক, আরও ডিজাইন দেখতে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং পাইকারি দাম যেহেতু তারা প্রস্তুতকারক কম দামে দিবে, অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ 100%, হ্যাঁ আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ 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 জি জি ওনারা, এটা তো ওনারা।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, তাই না? আচ্ছা, এভাবে এখানে দেখেন শত শত ডিজাইন। একটা ভিডিওতে আসলে এত কালেকশন দেখানো পসিবল না, আমরা ভিডিওতে জাস্ট কুরিয়ারে আপনারা কন্ডিশনে সারা বাংলাদেশ থেকে মাত্র 12 পিস বা 10 পিস 3 পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ 12 পিস 10 পিস। হ্যাঁ আর দোকানে আসলে যা নিতে চাই, যে যেখান থেকে যেটা নিতে চাই, যতটুকু নিতে চাই।
আচ্ছা, আসতে হবে ঢাকার ইসলাম।